এই যে বললাম, সেই 2022 সাল থেকে পরীক্ষা দেওয়া শুরু করেছি এবং পরীক্ষার ফলাফল বেরোবে 29শে মার্চ। আজকে সেটা একটা ঝলক পাচ্ছি, মানে সেই ঝলকটাও আর কি দেখার জন্য হাঁ করে বসে আছি, ঝলকটা কীরকম হয়েছে। মানে হয় না, আমরা সেই রেজাল্টের আগে যদি একটু ম্যাম বলে দেয় যে ম্যাম কত পেয়েছি একটু বলুন না, মানে ঠিক সেই রকমই আর কি একটা ব্যাপার হচ্ছে। আমার চরিত্রের নাম অর্ক দাশগুপ্ত। এই সিনেমাটা দুটো প্রেক্ষাপট আছে, এক হচ্ছে 1990, এক হচ্ছে 2022-23 এই সালগুলো। তো 2022-23 সালের আমি একজন ইনভেস্টিগেটিং অফিসার কলকাতা পুলিশের, এবং আমরা একটা কেস নিয়ে শুরু করতে তার ব্যাকগ্রাউন্ড চেক করতে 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 দেখতে পাই যে এই কেস সেই 1990 সাল অবধি লিঙ্কড, এবং সেটা উদ্ঘাটন করতে করতে আমরা বিভিন্ন রকম ফ্যাক্টস দেখতে পাই যেখানে পাওয়ার, পলিটিক্স, এভরিথিং একসাথে জড়িয়ে আছে, মিশিয়ে আছে। এবং আমরা একটা বার্তা বা আমরা একটা প্রতিবাদী বার্তা দেওয়ার চেষ্টা করেছি আমাদের এই ফিল্মটার মাধ্যমে যে এইসব ক্রাইম বন্ধ হওয়া উচিত, এইসব ক্রাইম থেমে যাওয়া উচিত। তো ফিল্মটা বাকিটা দেখা তো দরকার জানার জন্য।
কিংশুদার সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন?
কিংশুকদার সাথে তো এটা প্রথম কাজ শুরু করি, তারপর তো এখন মানে একদম <laughs> নিজের my dear হয়ে গেছে। কিংশুকদা is a very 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 মানে ওয়েল ওরিয়েন্টেড, একদম ওয়েল ভার্সড একজন ডিরেক্টর। খুব ভালোভাবে কাজ করেছে, ধরে কাজ করেছে, অনেক দিন ধরে কাজ করেছে এবং প্রত্যেকটা জায়গা খুব নিখুঁতভাবে দেখেছে। তো আমার মনে হয় সেটা ফলাফল বাকিটা তো 29 মার্চ থেকে লোকজন বলবে আমার কথাটা ঠিক না ভুল।
কি খবর?
অনেকদিন পরে দেখা। আমি লুকিয়ে থাকি, খবর তো তোমরা দেবে আমায়।
কেন? তুমি কিছু তাও খবরে দাও।
আমার কাছে খবর বলতেই আজকে টিজার লঞ্চ করলো অ্যান্ড আমার লিটারালি গুজবাম্প দিল। It is awesome. বাকি দর্শকরা বলবে যে কেমন ছবিটা দেখতে হবে, হলে আসতে হবে, তোমাদেরকে তো অবশ্যই আসতে হবে সকলকে।
ট্রেলারে তো বড় চমক তুমি দিয়েই দিলে যে এই চরিত্রে তোমাকে দর্শক দেখতে পাবে, একটু বলো কিরকম প্রিপারেশন ছিল?
প্রিপারেশন ছিল না বললেই চলে। আমি এমন একটা ক্যারেক্টার প্লে করেছি, একটা রাজনৈতিক নেতৃত্ব, তো সেই চরিত্রটাকে আমি অনেক বছর ধরে চিনি, দেখেছি, মানে তার মতো মানুষকে আমি চিনি, তার মতো মানুষকে আমি দেখেছি, তো আমাকে খুব একটা ইয়ে করতে হয়নি। কিন্তু হ্যাঁ, আমি সব কিছু কপি করিনি, একটু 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 করে নিয়ে বাকিটা আমি আমার মতোই করেছি। কারণ ডিরেক্টর আমাকে বলেছিল তুই তোর মতো কর। আমি তো প্রথমে একটু ঘাবড়েই গেছিলাম, কিন্তু ডিরেক্টর এবং পুরো রেড ফাইলের টিম সাপোর্ট করেছিল যে না, তুমি পারবে, তুমি করো। আমাকে লাস্ট মোমেন্টে এই ছবিটার জন্য কাজ করা হয় অ্যান্ড আমি একেবারে মানে ছবির জন্য প্রিপেয়ার ছিলাম না। তখন আমার অলরেডি সিরিয়াল চলছে, তাদেরকে হঠাৎ করে বলে হঠাৎ করে গায়েব হয়ে যাওয়া, এটা একটা বিশাল একটা যুদ্ধ চলেছিল।
তো বলে না যে যার শেষ ভালো তার সব ভালো, তাই শেষটা যখন ভালো হয়েছে তার মানে I am happy.
কতটা এক্সাইটেড?
প্রচণ্ড এক্সাইটেড। আমি যখন ফার্স্ট শ্যুট করা শুরু করেছিলাম এই ফিল্মটার জন্য, I was 16 years old. I am about to be 19 right now. So এতদিনের খাটনির পর আমাদের ফিল্মটা রিলিজ করছে, আমি প্রচণ্ড এক্সাইটেড তার জন্য।
এবং প্রথম ছবি যেটা তুমি বলছিলে তোমার ডান্সের প্রতি একটা প্যাশন আছে, তো সব ওই দিকটাও এক্সপ্লোর করার সুযোগ পেয়েছো এরকম একটা ছবিতে, সেই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
হুম। হ্যাঁ, খুবই ভালো ছিল। অনেকজন আমাকে নিয়ে নার্ভাসও ছিল যে কি আমি কেমনভাবে মানে পোর্ট্রে করবো আমার ক্যারেক্টারটাকে। আমি এটাই চেষ্টা করেছি যে কি একজন অভিনেতা হিসেবে অভিনয় না করার, একজন রিয়েলিস্টিক পার্সন হিসেবে সেই ক্যারেক্টারটাকে তুলে ধরা, অ্যাজ এ ক্রিমিনাল সাইকোলজিস্ট কী হয়।
Thank you.
বলবো ছবি মুক্তির অপেক্ষায় আছে, 29 তারিখ ছবি মুক্তি পাচ্ছে। যাদের জন্য ছবি সবার জন্য বানানো, সবাই ছবিটা দেখতে পাবে, এর থেকে তো আনন্দের কিছু হতে পারে না।
The red file এরম নাম, এটার পিছনের গল্পটা যদি একটু বলো।
রেড ফাইল মানে যে কোনো জমা থাকা ফাইলটাকে রেড ফাইল বলে। অ্যাকচুয়ালি ধুলে মাখা জমে থাকা যে ফাইলগুলো আমাদের তো এত বছরে আমরা কোর্টে গেলে দেখতে পাবো যে ফাইলের বোঝা বাড়তে থাকে। এটা এই গল্পটা হচ্ছে 90 সালে তিনজন স্বাস্থ্যকর্মী যারা বানতলায় গিয়ে ব্রুটালি রেপড এবং মার্ডার হয়, গল্পটা সেখান থেকে শুরু। কিন্তু আমি 2000 এই প্রেজেন্ট সিচুয়েশনে দেখিয়েছি যে আমরা এই পরিস্থিতিতে দেখিয়েছি যে এখানেও ধর্ষণ একইভাবে হয়, দুদিন আগেও হয়েছে প্রগতি ময়দানে, তার আগের ঘটনা সবাই জানে, তার কদিন আগে কী ঘটনা ঘটলো। সুতরাং এটা একটা সামাজিক ব্যাধি এবং এর পেছনে রাজনৈতিক মদত তো আছেই, যারা প্রত্যেক সময় প্রত্যেকটা মুহূর্তে এরা এদেরকে সাপোর্ট করে আসে প্রত্যক্ষ পরোক্ষভাবে। এই জায়গা থেকে আমাদের বিরোধ, আমাদের ছবিটাকে দুটো স্প্যান দেখানো হয়েছে, আমাদের ছবিটাকে যাতে আমরা কিছু বলতে চেয়েছি এটা সামাজিক একটা দায়বদ্ধতা থেকে, যাতে যে রেপ তো না আদিকাল থেকে মানুষ রেপের মানে মলেস্টেশনের শিকার হয়। তো আমরা দেখতে পাই যে সংখ্যাটা বাড়তে থাকে, যে অ্যাকর্ডিং টু এনসিআরবির রুল অনুযায়ী 2021 সালে প্রতি ঘন্টা, 21 সালে রেপ প্রতি দিনে 86 মানে ওমেন তারা রেপের শিকার হতো এবং ঘন্টায় 39 জন মানুষ মানে মহিলা নির্যাতিত হতো। এটা কিন্তু রেজিস্টার্ড, অনেক কেস রেজিস্টার্ড হয় না, যেগুলো পলিটিক্যাল প্রেশারে নিজের হয়তো কাছের লোকের দ্বারা বা ধর্মীয় কারণে, সুতরাং এগুলো রেজিস্টার্ড হয় না অনেক কেস। তার বাইরেও এই সংখ্যাটা কোথায় যাচ্ছে, 21 বললাম, আর 2 বছর 4 বছরে তো আরও বেড়ে গেছে। সুতরাং এর সমস্যাটা কোথায়, এর সমাধান কি? আমরা সমাধান চেষ্টা করেছি, আমরা কিছু বলার চেষ্টা করেছি ছবির মাধ্যমে, আমরা কিছু জাস্টিস পাওয়ার চেষ্টা করেছি। এটি আমাদের ছবি, যে প্রত্যেক সময় চেহারাগুলো বদলায়, সামাজিক রাজনৈতিক সব কিছু, কিন্তু আমরা একই জায়গায় দাঁড়িয়ে আছি। আমরা কতটা সিকিওর? বাড়ি থেকে বেরোতে গেলে আমরা কি সত্যিই সিকিওর? আমরা কি সত্যি সেই জায়গাটায় দাঁড়িয়ে আছি? এটাই আমার প্রশ্ন সবার কাছে, এই জায়গাটা আমার প্রশ্ন। আমার একটা গল্প মনে পড়ে, সেদিন আমি এটা আমির খান দেখছিলাম যে একটা একটা বাড়ির মানে সার্ভেন্ট একটা মালিককে দুধ খাওয়াতো, 1 লিটার দুধ থেকে হাফ করে খাওয়াতো, নিজেও খেত নিজেও খেত। তো মালিক যখন জানতে পারলো যে ওই দুধের মধ্যে জল মিশাচ্ছে, আরেকটা ওই মালিক ওই চাকরটাকে রাখার জন্য আরেকজন সার্ভেন্টকে রাখলো, সে আবার দুজন মিলে ওই 1 লিটার দুধকেই একই করলো, আরেকজনকে রাখলো, আরেকজনকে রাখলো, আবার সে একই করলো। আলটিমেট দুধ তো আর থাকলো না। কারণ মালিক যখন অসুস্থ, মালিক বললো কি, তখন মালিকের গোফের ওখানে ওই ওরা করলো কি, ওই দুধের শটটা লাগিয়ে দিল। সকালে বললো এই তো আপনি খেয়েছেন। তাই এখানে বলো মালিককে আর সার্ভেন্ট কারা? আমি তোমাদেরকে প্রশ্ন করলাম যে মালিককে এখানে?
যারা দুটো মানে অলরেডি যারা মানে কাজটা করছে তারা।
সার্ভেন্ট। এখানে হচ্ছে যে সার্ভেন্ট, সার্ভেন্ট হচ্ছে আমাদের সরকার, মালিক পক্ষ আমরা। তো আমরাই যদি এসবের মধ্যে জড়িয়ে থাকি সে জায়গাটাই ব্যাপার। দুর্নীতির শুরু তো এখান থেকেই।
হ্যাঁ, এটা একটা খুব সুন্দর প্রশ্ন। অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হলাম এখন পর্যন্ত। তার মধ্যে বলি, রেড ফাইলস হয় না একটা নামাকরণের সার্থকতা। তো আমরা ছোটোবেলায় পড়তাম আর কি, নামাকরণের সার্থকতা কোথায়। তা রেড ফাইলস ছবিটা কাজ করতে গিয়ে যবে থেকে আমরা স্ক্রিপ্ট পড়েছি তবে থেকেই একটা শিহরণ তো ছিলই। তো আমি অভিনেতা বরুণ চক্রবর্তী কিংশুকদের সঙ্গে ওর জীবনের প্রায় প্রত্যেকটা ছবিতেই আমি কাজ করেছি, কিন্তু আমার মনে হয় এই ছবিটা ওর অন্যতম সেরা ছবি। এবং যে ধরনের একটা বিতর্কিত সাবজেক্ট নিয়ে ও ছবিটা করেছে সেটা সত্যি প্রশংসনীয়। এর মধ্যে দুটি মানুষ, নীলেশজি এবং কিংশুককে আমি অসংখ্য ধন্যবাদ দেব, কেন অন্য ধরনের ছবি তো করাই যায়। আমি বলছি, আমি এই একই দিনে আমার আরেকটা ছবি রিলিজ করছে ও অবাগী, সেখানে ঠিক আছে তার গল্প সম্পূর্ণ আলাদা, কিন্তু হয় না একটা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যদি মারা যায়, সেই মারা যাওয়াটা খুব গর্বের। তো সেই রকমই এই ধরনের ছবি করতে গিয়ে যদি খুব কষ্ট স্বীকার করতে হয় সেটাও কিন্তু গর্বের। তো আমি আশা করি এই ছবিটা দর্শকদের ভীষণ ভালো লাগবে, কেননা আমি তো মেলাতে পারবো না কারোর সঙ্গে, এর সাবজেক্টটাকে কারোর সঙ্গে মেলাতে পারবো না। সুতরাং কোথায় আমাদের কম্প্রোমাইজ করতে হচ্ছে, কোথায় প্রতিবাদ করতে হচ্ছে, এবং এই যে অন্যায়ের বিরুদ্ধে রাগের প্রকাশে আমি গল্পটা পুরোটা বলবো না, আমি দুজনকে প্রচণ্ড, মানে অ্যাজ এ পুলিশ অফিসার আমি দুজনকে প্রচণ্ড পিটিয়েছি, তারপরেও তারা কিন্তু আমাকে থ্রেট করে গেছে যে আপনি কেন করছেন স্যার এটা, এটা করে কোনো লাভ হবে না, আপনি তো কয়েকদিন চাকরি করবেন তারপর বেরিয়ে, তার মানে কি এই সিস্টেমটা কিন্তু চলতেই থাকবে। তো এই সিস্টেমের বিরুদ্ধে দাঁড়িয়ে এই ধরনের ছবি করা এবং এই ছবিতে ফিনান্স করা, আমি মানে এদের সত্যি আমি প্রশংসা করি। এ ধরনের ছবি হোক, আর আমার এই চিত্র সাথী বন্ধু যারা তোমরা রয়েছো, তোমাদের সবাইকে বলবো একটু প্রমোট করো, হ্যাঁ, যে যার পেজে একটু বলো দর্শকদের আসতে, যে অন্য ধরনের একটা ছবি দেখাই যাক না কেমন লাগে। Thank you, thank you very much, thank you.
Excited, আমরা অনেক দিন ধরে এটা অপেক্ষা করছিলাম এবং ছবিটার রিসার্চ ওয়ার্কেও আমি ছিলাম ডিরেক্টরের সাথে। তো আমি তো খুবই এক্সাইটেড ছবিটা নিয়ে, যে অ্যাটলিস্ট ছবিটা এখন ফাইনালি রিলিজ করছে।
বক্স অফিস নিয়ে কিছু এক্সপেকটেশন রয়েছে?
বক্স অফিসের এক্সপেকটেশনের আগে আমার একটা আশা যে অডিয়েন্স যদি দেখে তবেই বক্স অফিস এফেক্ট করে। তো অডিয়েন্সের কাছে আমার এটাই অনুরোধ যে আপনারা তো দেখছেন ভালো Bangla ছবি, নিশ্চয়ই আপনারা দেখতে আসছেন, হলে এসে দেখছেন, এটাও আসুন। এমন একটা গল্প যেটা আপনাদের মন ছুঁয়ে যাবে, কষ্টের গল্প, এবং এমন একটা কন্টেন্ট যেটা নিয়ে কথা বলা হয় না, যেটা নিয়ে কথা বলাটা উচিত, সেরকমই একটা গল্প যেটা বহুকাল আগে ঘটে গেছে, সেটার আমরা আবার তুলে আনছি একটা গল্প তৈরি করে। তো এটাই আশা যে অডিয়েন্স কে আমরা একটু একটা মেসেজ দিতে চাইছি যেটা আমরা পৌঁছতে পারবো অডিয়েন্সের কাছে। তো অডিয়েন্সের এন্টারটেনমেন্ট হবে, একটা মেসেজ আছে, এবং যেটা মনে হয় এই সমাজে দাঁড়িয়ে আরও বক্তব্যটা স্পষ্ট করে বলা উচিত, সেটা আমরা বলছি এই ছবিটাতে। তো এটাই এক্সপেক্ট করবো যে আপনারা আসবেন, হলে এসে আমাদেরকে সাপোর্ট করবেন। Thank you.